মাসলা হইল যে কোনো মহিলা মানুষ কিংবা মেয়ে মানুষ, বেটি মানুষ যারার মাসিক চলার অবস্থায় তারার যে পসিনা অর্থাৎ তারার গাম কিংবা তো তারার জুটা অর্থাৎ যে কোনো জিনিস মনে করেন একটা গ্লাসের মধ্যে পানি পান করছেন, এই পান করার পরে যে পানিগুলা বাঁচলে এই পানিগুলা পাক রইবনি, কিবা তো মনে করেন শরীর থেকে গাম বার হইছে, গাম বারণের উপরে কোনো মানুষের বডির মধ্যে লাগছে মনে করেন, কিবা তো কোনো কাপড়ের মধ্যে লাগছে এই গামগুলা, তখন এই গামগুলা পাক নিয়ে এই ব্যাপারে মাত। বা মনে করেন কোনো সময় আছে মানুষ আপনার গোসলের জরুরি তো হইল তানোর, যেমন তানোর নাইট ফল হইল কিবা তো তানোর আপনার সহবাসের কারণে মিলামিশার কারণে গোসল ফরজ হইল, এই মানুষের গাম পাক নি না না পাক, বহুত জরুরি এবং জটিল মাসলা, আপনারা মনোযোগ সহকারে শুনবা। আর যদি হুনইনা মনোযোগ দিয়ে তাহলে বুঝতে পারবা না, এক এক সেকেন্ড আপনারা লাগে জরুরি, এর লাগে বিলকুল ভিডিওটা আপনি খাটিবা না, পুরা ভিডিও দেখুন। আর যদি এখন অবসর তাহলে অবসর সময় ভিডিওটা দেখবা, মাসলা বহুত জটিল এবং কঠিন আছে। যদি বেটি মানুষ মাসিক চলার অবস্থায় যদি গাম বাইর হয় তাহলে এই গাম পাক। যদি জিসিমের মধ্যে বডির মধ্যে জাহিরি কোনো নাপাক থাকে না, জাহিরি যদি কোনো নাপাক থাকে তাহলে তো এটা নাপাক দরিয়া লইব। আর দেখা গেছে না জাহিরি কোনো তো নাপাক নাই, শরীরের মধ্যে থাকি যে কোনো বডির যে কোনো এক হিস্সার থেকে বার হয়েছে গাম, এগুলা পাক কিন্তু। আর এই গামগুলা যদি কোনো কাপড়ের মধ্যে লাগে, কোনো মানুষের বডির মধ্যে লাগে তাহলে নাপাক হইতো না, এই গামগুলা পাক হওয়ার কারণে পাক অবস্থায় রইব। সেই মোলাখাইন মাসিক চলার অবস্থায় এই বেটি মানুষের যদি কোনো মানুষের জুটা খায় তাহলে এই জুটগুলা জুটাগুলাও পাক আছে, খাওয়া যেগুলা এখন এটা পাক আছে, সাফ আছে, এটা কোনো অসুবিধা নাই। সেই মোলাখাইন যদি কোনো মানুষ মিলামিশার কারণে বিবির লগে মিলামিশার কারণে গোসল ফরজ হয়েছে, তারপরে কিতা করছেন তানোর জুটা কিংবা তো তানোর শরীরের গাম এগুলা পাক আছে পবিত্র, এহাতকে কাপড়গুলাও পাক, যদি কাপড়ের মধ্যে যদি নাপাক লাগে না। কোনো সময় মানুষের জিগায় যে যদি ইলা গোসলের ফরজ হয়, গোসল হয় একটা কারণে ফরজ হয়, আপনারা ভিডিওর মধ্যে পাইছেন এবং পাইনা যদি তাহলে এই চ্যানেল অন্য ভিডিওর মধ্যে আছে, আপনারা ভিজিট করতে পারবা, দেখতে পারবা। যদি গোসল ফরজ হয় খেয়রের উপরে তাহলে এই মানুষের জুটাও পাক আছে, এই মানুষের শরীরের কাপড়গুলাও পাক। যদি জাহিরি যদি কোনো নাপাকি দেখা দেয় না তাহলে পাক আছে, যদি নাপাক লাগাইল থাকে তো নাপাক, আর যদি নাপাক দেখা যায় না তাহলে মানুষের শরীর বডি কাপড় সব কিছু পাক আছে। আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতা সহি শুদ্ধ মাসলার উপরে আমলের এবং জানবার তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।